ভালোবাসি বলেই এত ভয় আমার। তোমার চলার পথে ছোট্ট ছোট্ট পদক্ষেপও আমার নজরবন্দি। তুমি অন্য পুরুষের সঙ্গে হাসিমাখা কথা বললে আমার ভয় লাগে। তুমি অন্য কোনো পুরুষের গান কিংবা কবিতা আবৃত্তি শুনলে আমার ভয় লাগে। তুমি অন্য কোনো পুরুষের ছবি দেখলে আমার ভয় লাগে। আমি চাই তুমি শুধু আমার সঙ্গে কথা বলো, আমার বেসুরে গলার গান শোনো প্রতিদিন ভোরবেলায়। আমার লেখা কবিতা তোমার হৃদয় স্পর্শ করুক প্রতি মুহূর্তে। ফেসবুকে কজন তোমার বন্ধু সব আমার জানা, সবাইকে আমি চিনি। তোমার ফেসবুক প্রোফাইলের কোন ছবিতে কে কয়টা লাইক কমেন্ট করলো তাও আমি লক্ষ্য রাখি। মনে আছে যেদিন তোমার ইনস্টাগ্রামের প্রোফাইল পিকচার চেঞ্জ করলে, সেদিন ছিল শুক্রবার। শাড়ি পরিহিত দুটো ছবি দেখিয়ে বলেছিলে, দেখো তো কোনটায় আমাকে ভালো লাগে। একটি ছিল সাদা রঙের কাতান শাড়ি, আঁচলে চকচকে লাল ফুল, কারো সবুজ লতা, তবে খুব সাদা মাটা গোছের সাজে বসেছিলে নদীর কিনারায়। এলোমেলো চুল, উদাসী মনে টানা টানা চোখে একদৃষ্টে তাকিয়েছিলে আকাশের সুনীলে। যে কোনো কবি মন তোমার অমন রূপের কবিতা লিখতে বাধ্য হবে। আরেকটি ছিল সবুজ রঙের জামদানি, পুরোটা শাড়ির জমিন জুড়ে সিলভার রঙে লতার কারুকাজ, হাতে ঘড়ি, চোখে চশমা, হালকা মেকআপে ফরমাল সাজে দাঁড়ানো সংসদ ভবনের ঠিক সামনে। যে কারো দেখলে মনে হবে তুমি কর্পোরেট জব হোল্ডার। আমি এই ছবিটাই বেছে নিয়ে বলেছিলাম, তোমায় এ ছবিটাই অনেক ভালো লাগে। অবশ্য তোমার নিজের পছন্দের ছিল সাদা রঙের শাড়ির ছবিটা, তা তোমার আচরণেই বুঝেছিলাম।
আমি তোমায় কবি মন দিয়ে হাজারবার দেখলেও আমি লক্ষবার চেয়েছি তুমি স্বাবলম্বী হও, নিজের পায়ের তলার মাটি ভয়ঙ্কর রকমের শক্ত করো, যাতে দশ মাত্রার ভূমিকম্পেও চুল পরিমাণ চির না ধরে। তুমি তারপরও ইনস্টাগ্রামে ওই সাদা রঙের শাড়ি পরা ছবিটাকেই প্রোফাইল করেছিলে। এমন কেন করলে? আমি তোমায় জিজ্ঞেস করতে গিয়েও থেমে গিয়েছি, কারণ তুমি রাগ করে যদি কথা না বলো আমার সঙ্গে, তোমায় হারিয়ে ফেলতে আমার ভয় লাগে। তুমি হয়তো বুঝবে না কোনোদিন, তোমায় ভালোবাসি বলেই এত ভয় আমার।